নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই সেপ্টেম্বর মাসে আমাদের রাশিচক্রে বৃশ্চিক রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে বৃশ্চিক রাশির চতুর্থে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। বৃশ্চিক রাশির পঞ্চমে অর্থাৎ মীন রাশিতে থাকছে শনি। বৃশ্চিক রাশির অষ্টমে অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। বৃশ্চিক রাশির সাপেক্ষে নবমে অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে শুক্র অবস্থান করছে এবং আগামী পনেরোই সেপ্টেম্বর শুক্র চলে যাবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে শুক্র চলে আসবে নবম থেকে দশমে। বৃশ্চিক রাশির এই দশমেই অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে রবি, বুধ এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী পনেরোই সেপ্টেম্বর বুধ চলে আসবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে বুধ চলে আসবে দশম থেকে একাদশে। ঠিক একইভাবে আগামী সতেরোই সেপ্টেম্বর রবিও চলে আসবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে দশম থেকে একাদশে। বৃশ্চিক রাশির এই একাদশী অর্থাৎ কন্যা রাশিতে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী তেরোই সেপ্টেম্বর মঙ্গল চলে আসবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে একাদশ থেকে দ্বাদশে। প্রথমেই বলি যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে বা যাদের হার্টের কোনো ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সেপ্টেম্বর মাসটা একটু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এবং এর পাশাপাশি বেশ কিছু ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ডাইজেস্টিভ কোনো সমস্যা ভোগার কিন্তু একটা প্রবণতা বা হজম সংক্রান্ত কোনো সমস্যা ভোগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক উন্নতির দিক থেকে এই সেপ্টেম্বর মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময় এবং এর পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে বা কেরিয়ারের দিক থেকেও এই সেপ্টেম্বর মাসটা একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে বৃশ্চিক রাশির মানে সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধ সময়টা অর্থাৎ পনেরোই সেপ্টেম্বরের পর থেকে যখন রবি এবং বুধ যখন সতেরোই সেপ্টেম্বরের পর থেকে একাদশে অবস্থান করবে অর্থাৎ সাফল্যের ভাবে অবস্থান করবে, তাই সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধ সময়টা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের দিক থেকে বা কর্মজীবনের উন্নতির দিক থেকে একটা অত্যন্ত ভালো সময়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রেও কিন্তু এই সেপ্টেম্বর মাসে একটা ভালো ফল তারা পাবেন। এর কারণ হচ্ছে বৃশ্চিক রাশির দ্বিতীয়ভাবে অর্থাৎ যে ভাব থেকে আমরা পরিবারের বিচার করে দেখি সেই দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং এর পাশাপাশি বৃশ্চিক রাশির চতুর্থ ভাব অর্থাৎ যে ভাব থেকে আমরা গৃহের বিচার করে থাকি বা আমাদের সুখ শান্তির বিচার করে থাকি সেই চতুর্থভাবেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে। সেই কারণে পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসটা একটা ভালো সময়। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী তাদের শিক্ষা জীবনের দিক থেকে কিন্তু এই সেপ্টেম্বর মাস খুব একটা অনুকূল সময় নয়।
এইবার আমি আসছি বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। বিশাখা হচ্ছে আমাদের রাশিচক্রের ষোলো নম্বর নক্ষত্র এবং বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। এই বিশাখা নক্ষত্রের চতুর্থ বা শেষ চরণটি রয়েছে বৃশ্চিক রাশির ঘরে। যাদের বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু মূলত এই সময়টা কর্মজীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে এবং কর্মজীবনের দিক থেকে বা তাদের আর্থিক উন্নতির দিক থেকেও কিন্তু বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। বিশাখার পর হচ্ছে অনুরাধা নক্ষত্র। অনুরাধা হচ্ছে শনির নক্ষত্র এবং অনুরাধা আমাদের রাশিচক্রের সতেরো নম্বর নক্ষত্র। এই মুহূর্তে বৃহস্পতি অনুরাধা নক্ষত্রের সাপেক্ষে অতিমিত্র নক্ষত্রে অবস্থান করছে এবং বৃহস্পতির দৃষ্টি থাকছে বৃশ্চিক রাশির দ্বিতীয়ভাবে। তাই অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক উন্নতির দিক থেকে কিন্তু এই সময়টা বা এই সেপ্টেম্বর মাসটা কিন্তু একটা ভালো সময়। অনুরাধার পর হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র এবং জ্যেষ্ঠা আমাদের রাশিচক্রের আঠেরো নম্বর নক্ষত্র। এই জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই সেপ্টেম্বর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়, বিশেষ করে আর্থিক উন্নতির দিক থেকে বা কেরিয়ারের উন্নতির দিক থেকেও জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে বেশ কিছু ক্ষেত্রে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু কিছু সমস্যা আসতে পারে, তাই সেই দিক থেকে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা বা এই সেপ্টেম্বর মাসটা হেলথের দিক থেকে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।